গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পাইকেরবাড়ি গ্রামের পাঁচ নারী শ্রমিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। মাদারীপুরের ঘটকচরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় মোট সাতজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পাঁচজনই একই গ্রামের বাসিন্দা হওয়ায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহতদের একজন আভা বারে, তার স্বামী প্রকাশ বারে স্থানীয় একটি বিদ্যালয়ের নৈশপ্রহরী ছিলেন। চার বছর আগে অসুস্থ হয়ে কাজ ছাড়তে বাধ্য হন তিনি। সংসারের ভার কাঁধে নিয়ে আভা বারে দিনমজুরের কাজ করতেন। রোববার ভোরে প্রতিদিনের মতো কাজের উদ্দেশ্যে মাদারীপুর যান তিনি। কাজ শেষে বাড়ি ফেরার পথেই প্রাণ হারান আভা বারে। নিহত অন্য চার শ্রমিক হলেন পলাশ বারের স্ত্রী দুলালী বারে, জয়ন্ত বারের স্ত্রী অমিত বারে, রঞ্জিত বারের স্ত্রী শেফালি বারে এবং পঙ্কজ বিশ্বাসের স্ত্রী কামনা বারে। তাদের সবার বাড়ি কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পাইকের বাড়ি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সকালে কাজ শেষে ফেরার পথে মাদারীপুরে ঘটকচরে শ্রমিক পরিবহনকারী একটি ইজি বাইকের সঙ্গে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে সাতজন নিহত হন। নিহতদের মরদেহ গ্রামে পৌঁছালে স্বজনদের কান্না ভারী হয়ে ওঠে পুরো এলাকা। পরিবারগুলোতে চলছে শোকের মাতম। স্থানীয় কলেজ ছাত্রী পান্না বারেবো জানান, প্রতিদিনই গ্রাম থেকে অনেক নারী দিনমজুর কাজ করতে মাদারীপুর যান। এই দুর্ঘটনায় একই গ্রামের পাঁচ শ্রমিকের মৃত্যু সবাইকে নাড়া দিয়েছে। স্থানীয় গৃহিণী কাজল বারে বলেন, নিহতদের পরিবারগুলোর পাশে দাঁড়াতে এলাকাবাসীর পক্ষ থেকে ক্ষতিপূরণের দাবি জানানো হয়েছে।